মসজিদে আমার ভাতিজা উদ্যানি গেছে, আমরা উদ্যানি গেছে মসজিদে। যাওয়ানোর পরে আমার ভাতিজারে টান দিয়ে, যে কোপ আছে তে টান দিয়ে গর্তে বার করে দিছে মানিকটা।
আচ্ছা।
বার করে দিয়ে কয়, "তোর বাহিরে লই আবি।" এরপর আমি কইতে আছি, "তুই কা এরম করতে আছ তার লগে করি?" তাই কয়, "এই, তুই বেশি কথা কইবি না, এখানে শর্টকাটে তোর আর ধান্দা করি গেলাই। এরপরে যতজন লোক আছিল এখানে মসজিদে, তারা কয়, "রাখ, রাখ, পরে হইব, নামাজের পরে হইব।" নামাজের পরে কথাটা কইছে, জানতে হ্যাঁ যায় আর বাবুরা আনছে, আননের পরে এবার এই শুরু হয়েছে আর কি তারা পিটাপিটি।
নাম কি?
পিটাপিটি লাস্টে শেষ, পিটাপিটি শেষ, আমরা আই পড়ছি, ডাক্তার দিয়েছি, তারা মারছে আমরা।
আমরা ডাক্তার দেখাই, বাড়ি তো
ডাক্তার দিয়েছি, ডাক্তার দেওয়ার পর আমরা এদিকে এন্ট্রি এন্ট্রি করে থানা করছি এন্ট্রি। এদিকে ওটা করে সেটা গেছি বাড়ি, ও মা বাবু গরু লাইয়া খেতে এসে বাবুর বেরাতে মানিক, নাম হয়েছে মানিক, কে কোপ দিছে বাবুরে? আর দিতে নটা কোপ দিছে বাবুরে। এরপরে তে আরো আগে একবার বাসের ড্রাইভারে খাই দিছে। এ মদ খাইয়া।
চাইনিজ কুড়াল দিয়ে কোপাই।
এরপরে এদিকে কেটা সবকিছু শেষ করে কেটা জানেনি তার ভাই ইতানে, জাঙ্গু টাকা টুকা দিয়ে এর আগে যে গাড়িটা দিছে, এই কেসটা শেষ করতে টাকা দিয়া, এই কেসটা শেষ করতে টাকা দিয়ে শেষ করতে কেসটা।
ঘটনা কিতা লইয়া হইছিল আজকে এই ঘটনা?
এটা লইয়া ওই মসজিদ লইয়া, মানে এই ইফতারি লইয়া, ইতা লইয়া, তারা তো আমরা আগে ইতার প্ল্যান, আমরা মারবো তারা, এই ইতার মধ্যে লইয়া, ইস্যু লইয়া আজকে ধরে বসে আমরা। আমার বাবু কোনো কাজে আসিল না আজকে, যে দুপুরবেলা মসজিদ হয়েছে যে, আমার বাবু আসিল না, বাড়িতে আসিল, বাড়িতে ও মা, আমার বাবা খেতে যাইতেছে, গরু লেগিয়া, মা গরু লেগিয়া রাত্রে যেতেছে, ইফতার টাইমে যেতেছে, বাবু কোথাও খেতে যাইতে, গরু লেগে যাইতেছে, গরু লেগে তো লাগছে, এই তেল এটা নাও, অর্ধেক গেছে, অর্ধেক রাস্তাত গেছে, এরপরে বাবুর কোপ দিয়ে বসে 10-15টা কোপ দিছে, এদিকে কোপ দিছে, এদিকে দিছে, পাও দিছে, এদিকে দিছে, এদিকে দিছে, অনেক কোপ দিছে। আমার বাবা।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম 7005481330 অথবা 8413892728। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায়, Jayram Medicals and Jayram Diagnostic Centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজি কর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী 6th April Agartala Jayram diagnostic সেন্টারে আসছি।